একদম পুরো ঘটিদের আলু পোস্ত করেছি। আমি ঘটি বাড়ি এসে ঘটি মানে হাফ ঘটি হয়ে গেছি। এই দেখো আজকে সাদা আলুর পোস্ত করব। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতেও পারো, না দিতে পারো। আমি আর দিলাম না শুকনো লঙ্কাটা, কালো জিরে ফোড়ন দিলাম, আর জিরে দিলাম না। কেননা এই মানে আমি জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার হলুদ কালারিং পোস্ত করেছি। এবার সাদা আলু পোস্ত করবো, তো একটু কালো জিরে দিলাম আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভাজা ভাজা করে নেবো ভালো করে। পরিমাণ মতো লবণ আর হলুদ দেবো। অনেকদিন ধরে ছেলে বলছে মা সাদা আলুর পোস্ত করো, সাদা আলু। আমি হ্যাঁ খাবি, তোরা তো ঘটি, তোদের সাদা আলু পোস্তই ভালো লাগবে। আমাদের আবার তরকারিতে কালার না থাকলে ভালো লাগে না। এরা আবার যেমন সাদা আলুর চচ্চড়ি দিয়ে লুচি খেতে ভালোবাসে, পরোটা খেতে ভালোবাসে। দেখো নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে ঢেকে দিলাম, ছ সাত মিনিট মানে হবে এটা। আর এই দেখো পোস্ত নিয়েছি, অনেকটাই পোস্ত আছে এখানে। আর ঝালটা তোমরা পরিমাণ মতো দেবে। আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো ভালো করে শিলে মানে পিষে নিচ্ছি, কেননা মিক্সারে দেবো না, মিক্সারে দিলে ভালো যদি না হয় দানা দানা থাকে। দেখো আলুটা ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। আলুটা কিন্তু আমার ভাপানো ছিল গরম জলে, ভাপিয়ে রেখেছিলাম। এবার পোস্তটা পুরো দিয়ে দিলাম। আর একটু পোস্ত মানে শিল ধোয়া জল দেবো, বেশি জল দেবো না। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, পোস্ত একদম মিশিয়ে দিচ্ছি। দিয়ে আজকে শনিবার, পোস্ত তো হবেই, তা আলু পোস্ত খেতে চেয়েছে কর্তা, তাই আলু পোস্তই করছি। নিরামিষ মানে পোস্ত থাকবেই, না হলে ওনার খাওয়া তৃপ্তি হয় না। দেখো মানে পোস্তর শিলটা আর মানে বেটেছি যে শিল আর নোড়া ধোয়া জলটাই দিয়ে দিলাম, কারণ লেগে থাকে পোস্ত অনেকটা গায়ের মধ্যে। মানে অনেক দাম তো পোস্ত, বুঝতেই পারো পোস্তর কত দাম। মানে একটু এক দানা ফেলতেও গায়ে বাঁধে আমার। তোমাদের কি হয় জানি না, আমি আবার একটু জিনিসপত্র অপচয় করতে পছন্দ কমই করি। এই দেখো সুন্দর হয়ে গেছে, গরম ভাতের সাথে এখন খাবো।